হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফ্রি ফায়ার বাংলাদেশে আনব্যান হওয়ার পর থেকেই ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ দু হাজার পঁচিশ এবং এফ এফ ডাব্লিউ এস কিন্তু শুরু হয়ে গিয়েছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কিন্তু এখনো অনেকেই আছেন যারা ডেইলি পেইড স্ক্রিম বা ফ্রি প্র্যাকটিস ফ্রি স্ক্রিমগুলো সঠিকভাবে পাচ্ছেন না। তাই আপনাদের জন্য আমি আজকে নিয়ে আসলাম বিশ্বস্ত একটি ডেইলি পেইড এবং free practice tour scrim,
Wow, very dangerous!
যেখানে হচ্ছে প্রতিদিন হচ্ছে লড়াই, তুমুল জেতার আশঙ্কা, প্রতিদিনই হচ্ছে নতুন নতুন কিছু শেখার সম্ভাবনা। তো বেশি কথা না বলে শুরু করছি আজকের মূল ভিডিও। বর্তমানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের ভিতরে একটি সিরিজ ট্যুরের ট্রাইআউট চলতেছে,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিছুদিনের ভিতরেই সেটা ইন্ট্রো ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলের ভিতরে পেয়ে যাবেন। তো যেখানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে বেশি কিছু করতে হবে না, আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি যোগাযোগ করুন
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
অথবা লিঙ্ক থেকে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন দিন, অথবা আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার আমার সাথে কন্ট্যাক্ট করুন। এখানে আমরা সকলে ভাই ভাই, সকলে ভাই ভাইয়ের মতনই আচরণ করে থাকি।
শয়তানের।
তো আশা করি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পেইড এবং ফ্রি ট্যুর নিতে পারবেন। বর্তমানে সিরিজ ট্যুরের অ্যানাউন্সমেন্ট চলতেছে, তো সিরিজ ট্যুরও চাইলে নিতে পারবেন। ধন্যবাদ, আজকের জন্য এটুকুই। আল্লাহ হাফেজ।